ঝাড়খণ্ডে ছট উৎসবের পর রাঁচি সহ রাজ্যের বিভিন্ন জায়গায় আকাশ হালকা মেঘাচ্ছন্ন থাকবে। বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড়ের প্রভাবে 29শে অক্টোবর রাজ্যের সাঁওতাল এবং কোলহান জেলার কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতেরও সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। এই সময়ে সাঁওতাল পরগনা জেলা বাদে 25 থেকে 27শে অক্টোবর পর্যন্ত রাজ্যের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত গুমলা, সিমডেগা, পালামৌ, গড়ওয়া, লাতেহার, লোহরদাগা জেলার কিছু জায়গায় মেঘলা আবহাওয়া এবং বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। অন্যদিকে রাঁচি সহ রাজ্যের বিভিন্ন অংশে সকালে কুয়াশার পরে মেঘ থাকবে এবং আবহাওয়া শুষ্ক থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস সূত্রে খবর। 28 তারিখ সাঁওতাল অঞ্চলের গোড্ডা, সাহেবগঞ্জ, দুমকা, দেওঘর, জামতারা, পাকুড় এবং কোলহান অঞ্চলের পূর্ব ও পশ্চিম সিংভূম এবং সরাইকেলায় আকাশ মেঘলা থাকবে। এদিন বিচ্ছিন্ন জায়গায় বজ্রপাত সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। দক্ষিণ বঙ্গোপসাগর এবং আন্দামান সাগরের মধ্যে তৈরি হওয়া নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। 27 তারিখের মধ্যে এটি অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর উপকূল অতিক্রম করবে। এর প্রভাবে ঝাড়খণ্ডের বিভিন্ন রাজ্যের আবহাওয়া বদলাবে। তবে 30 তারিখের মধ্যে আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে বলে সূত্রের খবর।